Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো সেমিফাইনালের প্রথম লেগ ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ওড়িশা এফসি দুটো দলের একটা ভয়ঙ্কর লড়াই আমরা দেখতে পারবো। তো এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই ম্যাচে দুটো টিমের লাইন আপ কেমন হতে পারে, দুটো টিমকে নিয়ে আলোচনা করব, হেড টু হেড রেকর্ড নিয়ে আলোচনা করব, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব এই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Odisha F C versus Mohun Bagan super giant এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে তেইশে এপ্রিল মঙ্গলবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ওড়িশা এফসির হোম গ্রাউন্ডে ভুবনেশ্বর কলিঙ্গ স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ তোমরা Jio cinema sports eighteen one H D চ্যানেলে এবং ডিডি বাংলা চ্যানেলেও তোমরা দেখতে পারবে। তো যদি কথা বলা যায় দুটো টিমকে নিয়ে, বর্তমানে এই দুটো টিমই কিন্তু খুবই শক্তিশালী দুটো টিম। লাস্ট প্লে অফের ম্যাচে কেরালা ব্লাস্টার্স এফসিকে যেভাবে হারিয়েছে ওড়িশা এফসি সত্যি প্রশংসার যোগ্য। পিছিয়ে থাকার পরেও যেভাবে কামব্যাক করেছে ওড়িশা এফসি সত্যি অসাধারণ খেলেছে। দুই এক গোলে ম্যাচটা জিতে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করলো। কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু পঁয়ষট্টি মিনিট তাদেরকে আটকে রেখেছিল এবং সাতষট্টি মিনিটের মাথায় কেরালা ব্লাস্টার্স এফসির লিথুয়েনিয়ার প্লেয়ার ফেদর সার্নিচ তিনি কিন্তু একটা গোল করে দেয়। কেরালা ব্লাস্টার্স এফসি এখান থেকেই এগিয়ে থাকে। তবে ওড়িশা এফসি দিয়াগো মরিসো তিনি মাঠে আসেন আর সাতাশি মিনিটের মাথায় একটা অসাধারণ গোল করে। তবে এই গোলটার পুরো ক্রেডিট ছিল কিন্তু রয় কৃষ্ণা, একটা দুরন্ত বল বাড়িয়েছিল, সেখান থেকে দিয়াগো মরিসো একটা অসাধারণ ফিনিশ করে এবং ম্যাচ চলতে থাকে। তারপরে ফুল টাইম হয়ে যায়, এক্সট্রা টাইম দেওয়া হয় এবং আটানব্বই মিনিটের মাথায় ইসাক রালতে তিনি কিন্তু একটা অসাধারণ গোল করে দেয়। এই গোলটা থেকেই কিন্তু ওড়িশা এফসি ম্যাচের লিড নিয়ে নেয় আর এখান থেকেই কিন্তু তারা ম্যাচটা দুই এক গোলে জিতে যায় এবং সেমিফাইনালে কোয়ালিফাই করে নেয় এবং সেমিফাইনালে তারা মোহনবাগানের এগেনস্টে এই তেইশে এপ্রিল খেলবে। তো দুটো টিমকে নিয়ে যদি আলোচনা করা যায়, মোহনবাগান সুপার জায়ান্ট সদ্য লিগ শিল্ড উইনার হয়েছে। এই মরশুমে সবচেয়ে বেশি পয়েন্ট কিন্তু তাদের রয়েছে বাইশ ম্যাচে আটচল্লিশ পয়েন্ট। তবে ওড়িশা এফসি তারাও কিন্তু কম নেই, দুরন্ত খেলেছে ওড়িশা এফসি এবং বর্তমান সময়ে তারাও কিন্তু আইএসএল এর অন্যতম একটা শক্তিশালী দল। আর যদি কথা বলা যায় দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে, লাস্ট পাঁচটা ম্যাচের রেকর্ড অনুযায়ী মোহনবাগান একটু এগিয়ে রয়েছে। লাস্ট পাঁচবারের মধ্যে মোহনবাগান জিতেছে দুবার, ওড়িশা এফসি জিতেছে একবার। আর সেই জয়টা কিন্তু একটা বড় জয় ছিল এএফসি কাপে পাঁচ দুই গোলে হারিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্টকে এবং দুবার কিন্তু ড্র হয়েছে এই দুটি দলের মধ্যেই। তবে ভুলে গেলে চলবে না, গত বছরে কিন্তু প্লে অফে ওড়িশা এফসিকে হারিয়েই মোহনবাগান সেমিফাইনালে উঠেছিল। তো এবারে এখন দেখার বিষয় এটাই হবে এই দুটো দলই কিন্তু আবারও সেমিফাইনাল খেলবে। তবে গত বছরে সেটা ছিল প্লে অফ আর এবারে কিন্তু হতে চলেছে সেমিফাইনাল। দুটো দলের কাছে দুটো করে ম্যাচ হবে, যেটা বড় সুযোগ কিন্তু বলতে পারো।
তো তোমাদের কি মনে হয় দুটো দলের মধ্যে কোন দল সেমিফাইনাল জিতে ফাইনালে উঠতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর যদি কথা বলা যায় ওড়িশা এফসিকে নিয়ে, ওড়িশা এফসিতে বিশেষ করে বর্তমানে দুরন্ত ছন্দে রয়েছে রয় কৃষ্ণা, দিয়াগো মরিসিওর মতো স্ট্রাইকার রয়েছে। এছাড়াও ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ইসাক রালতে, তিনিও দুর্দান্ত খেলছে, গত ম্যাচেই তিনি নায়ক হয়েছেন, একটা অসাধারণ গোল করেছে। পাশাপাশি পুইটিয়া তিনিও দুরন্ত খেলে থাকেন। ডিফেন্সে জেরি তিনি অসাধারণ পারফর্ম করছেন বর্তমান সময়ে। এছাড়াও আমের রানোয়াডি তিনি তো দুর্দান্ত খেলছেন এই মরশুমে, এই মরশুমটা তার জন্য যেন অসাধারণ যাচ্ছে। তবে মোহনবাগানেও কিন্তু দুরন্ত ছন্দে রয়েছে দিমি পেত্রাতস, জেসন কামিংস তিনিও লাস্ট ম্যাচে গোল পেয়েছে। আর লিস্টন কোলাসোকে নিয়ে নতুন করে বলার মতো কিছুই নেই, তিনিও অসাধারণ খেলেছে লাস্ট ম্যাচে মুম্বাই সিটি এফসির এগেনস্টে একটা অসাধারণ গোল করেছে এবং অনবদ্য কিছু ট্রাই করেছে। আর মানবীর সিং তিনি তো অনবদ্য খেলেই চলেছে মোহনবাগানের হয়ে। তো মোহনবাগানের কাছেও কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার রয়েছে যারা কিন্তু ওড়িশা এফসির কাছে ভয়ানক হয়ে উঠতে পারে। তারা হচ্ছে লিস্টন কোলাসো, মনবীর সিং, এছাড়াও জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতস, অনিরুদ্ধ থাপা রয়েছে, জনি কাউকোর মতো প্লেয়ার রয়েছে। আর অনিরুদ্ধ থাপা তিনিও কিন্তু অসাধারণ খেলেছে লাস্ট ম্যাচে। সব মিলিয়ে মোহনবাগানও কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ নিয়েই এই ওড়িশা এফসির এগেনস্টে নামবে। তো যদি কথা বলা যায় এই ম্যাচে ওড়িশা এফসি কোন ফরমেশনে যেতে পারে আর কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, ওড়িশা এফসি যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে four three three. Lobera mainly এই ফরমেশনে খেলায়। আর ফোর থ্রি থ্রি ফরমেশনে ওড়িশা এফসি লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে অমরিন্দর সিং, চারজন ডিফেন্সে বাঁ দিক থেকে জেরি, ডান দিক থেকে আমায় রানোয়াডি, আর দুজন সেন্টার ব্যাকে কার্লোস ডেলগাডো সঙ্গে মুর্তাদা ফল, আর তিনজন মিডফিল্ডারে পুইটিয়া এবং সঙ্গে প্রিন্সটন রেভেলো, আর তার সাথে একটু উপর থেকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে আহমেদ জাহু, আর তিনজন আপফ্রন্টে বাঁ দিক থেকে ইসাক রালতে, ডান দিক থেকে জেরি। তো তোমরা জানো ওড়িশা এফসিতে কিন্তু দুজন জেরি রয়েছে, একজন ডিফেন্সে খেলে থাকেন, একজন অ্যাটাকিং মিডফিল্ডার অথবা উইঙ্গার পজিশনে খেলে থাকেন। তো সেই জেরি যিনি ডান দিক থেকে খেলবে, আর একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে অবশ্যই দিয়াগো মরিসিও, না হলে রয় কৃষ্ণা। তবে প্রথম থেকে দিয়াগো মরিসিওকে স্টার্ট করাতে পারে, পরে রয় কৃষ্ণাকে আনতে পারে, এমনই কিন্তু হতে পারে ওড়িশা এফসির লাইন আপ। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে অমরিন্দর সিং, চারজন ডিফেন্সে লেফট ব্যাকে জেরি, দুজন সেন্টার ব্যাকে কার্লোস ডেলগাডো, মুর্তাদা ফল, আর একজন রাইট ব্যাকে আমায় রানওয়াডে, তিনজন মিডফিল্ডারে পুইটিয়া, আহমেদ জাহু, প্রিন্সটন রেভেলো এবং আপফ্রন্টে তিনজন ইসাক রালতে, দিয়াগো মরিসো সঙ্গে জেরি। তো এই লাইন আপ নিয়েই মোহনবাগানের এগেনস্টে তারা তাদের ঘরের মাঠে খেলতে নামবে। আর যদি কথা বলা যায় মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানও এই ম্যাচে কিছুটা ফরমেশনে পরিবর্তন আনতে পারে। যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে থ্রি ফোর থ্রি, আর থ্রি ফোর থ্রি ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে আনোয়ার আলী, একজন সেন্টার ব্যাকে হেক্টর উয়েস্তে, চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে দিমিত্রি পেত্রাতস, ডান দিক থেকে আশিস রায়, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অনিরুদ্ধ থাপার সঙ্গে জনি কাউকো। এই দুজন কিন্তু অসাধারণ খেলেছে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। বিশেষ করে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু দুর্দান্ত নজর কেড়েছে, ধীরে ধীরে তার নিজের যাত্রা চেনানোর চেষ্টা করছে। তো এক কথায় অনিরুদ্ধ থাপা কিন্তু দুর্দান্ত খেলছে, অবশ্যই এই ম্যাচে প্রথম থেকে স্টার্ট করবে। আর আপফ্রন্টে তিনজন, লেফট উইং ফরওয়ার্ডে লিস্টন কোলাসো, রাইট উইং ফরওয়ার্ডে মনবীর সিং, দুজন এই ফরওয়ার্ডে কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, বাঁ দিক থেকে লিস্টন, ডান দিক থেকে মনবীর সিং, দুজনেই কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলছে। আর একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে অবশ্যই জেসন কামিংস, না হলে আরমান্দো সাদিকু। তবে মেনলি জেসন কামিংসকে প্রথম থেকে স্টার্ট করালে বেটার হয়। সাদিকু অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আসলে তিনি কিন্তু বেশি ভালো পারফর্ম করে, এমনটা কিন্তু অনেকবার দেখা গিয়েছে। তো সাদিকুকে পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আনলে বেশি ভালো হবে। তো আমার মনে হয় এমনই লাইন আপ হতে পারে ওড়িশা এফসির এগেনস্টে সেমিফাইনালের প্রথম ম্যাচেই মোহনবাগান সুপার জায়ান্টের। তো এই লাইন আপ নিয়েই কিন্তু ওড়িশা এফসির এগেনস্টে খেলতে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনোয়ার আলী, চারজন মিডফিল্ডারে দিমিত্রি পেত্রাতস, অনিরুদ্ধ থাপা, জনি কাউকো, আশিস রায়, আর তিনজন ফরওয়ার্ডে লেফট উইং ফরওয়ার্ডে লিস্টন কোলাসো, রাইট উইং ফরওয়ার্ডে মনবীর সিং, একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে জেসন কামিংস। তো এই লাইন আপ নিয়েই সেমিফাইনালের প্রথম ম্যাচেই ওড়িশা এফসির এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে। তোমাদের কি মনে হয় এই ম্যাচে কি মোহনবাগান জয় পাবে? প্রথম ম্যাচে যদি একটা গোলে এগিয়ে থাকে তাহলে কিন্তু সেকেন্ড লেগের ম্যাচটা মোহনবাগানের জন্য কিন্তু সহজ হবে। তবে ওড়িশা এফসি ভয়ানক একটা টিম, যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে। যেই দলই এই ম্যাচে গোল করে থাকবে পরের ম্যাচটা তাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হবে। তো দেখা যাক এই ম্যাচে ফলাফল কি আসে। তোমাদের কি মনে হয় এই ম্যাচে ফলাফল কত হতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর এবারে সেমিফাইনাল জিতে কে ফাইনালে উঠতে পারে এই ওড়িশা এফসি মোহনবাগান দুটো দলের মধ্যে, অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.